মিথিলা বিড়ি খায়, মিথিলা সমকামিতা করে, মিথিলা ইবারে লইয়া ভাগ্যা লইতে গেছে। মিথিলা অনেক খারাপ, দৈরাই নিলাম, মিথিলা অনেক খারাপ। এক জায়গায় যদি এক কেজি বালা আলু রায়ন, এটার মধ্যে যদি একটা আলু ফসা হয়, এটা কিন্তু আপনি উঠে হালাই দিতে পারবেন। আর এক জায়গায় যদি দশটা পচা আলু থাকে, এর মধ্যে যদি একটা বালা আলু থাকে, এটা কিন্তু হয়েছে যাবে ওইটার লগে থাকতে থাকতে। এটাই স্বাভাবিক। মিথিলা বুঝলাম, মাইনা নিলাম, মিথিলা অনেক খারাপ। যেমন ধরেন বাপ মা সারা মানুষ আছে, তোগো মতো এর দ্বারে ওর দ্বারে মানে যেখানে পারছে ঘুরে ঘুরে মানুষ আছে, যেই পরিবেশে থাকছে ওই পরিবেশের একটু না একটু পাইছে। ওই যে সঙ্গ দোষে লোহা বাসে, যেমন সঙ্গ পাইছে মিথিলা ঠিক সেরকমই হয়েছে। অন হয়তো কইবেন যে এটা তো মিথিলার দোষ, মিথিলা মিথ্যেকা। অবশ্যই এটা মিথিলার দোষ। মিথিলার মা নাই ঠিক আছে, মিথিলার তো পরিবার আছে, ঠিক না, বাপ আছে, আত্মীয় স্বজন আছে। মিথিলা কিন্তু তাদের কাছে থাকলেই হয়ে যায়। তা তাদের কাছে যদি থাকতো মিথিলা কিন্তু মানুষ হইতো, ভালো হইতো। হ্যাঁ, আর আমার আরেকটা কথা কি জানেন, মানে মিথিলার পরিবারই বা কেমন, এই যে একটা মেয়ে মানুষ, এটা কিন্তু খোলা না। একটা মেয়ে মানুষ ও যেখানেই থাকুক, তাদের দায়িত্ব ওরে তাদের কাছে নিয়ে যাওয়া, হ্যাঁ, ভালো একটা পরিবেশ দেওয়া। এখন আল্লাহ জানে ওই কি যায় না নাকি হেরাই নেয় না। আবার একজনের আবার দেখলাম একটা হোয়াটসঅ্যাপ ভয়েস ভাইরাল হয়েছে, আখিরাই সম্ভবত করছে, যে মিথিলার খালা এরকম একটা মহিলা, আমি শিওর জানি না এটা ভুয়া না সত্যি, একটা মহিলা কইতাছে যে ওর কারণে আমার বোন দুনিয়ার মায়া ত্যাগ করছে। হ্যাঁ, এগুলা বলতাছে, জানি না এটা কতটুকু সত্য। যাই হোক, তো মিথিলা যেমনই হোক, মিথিলা কিন্তু সঙ্গ দোষে হয়েছে, সঙ্গ দোষে হয়েছে। কথাটা অনেকের খারাপ লাগলে লাগতে পারে, কিচ্ছু করার নাই। আপনি যেমন সঙ্গ পাইবেন আপনি ঠিক ওরকমই হইবেন। আখির মেয়ের নামে একটা ফেসবুক পেজেতে আর কি এই ভিডিওটা ছাড়ছে। হ্যাঁ, মিথিলার যে কোনো ভিডিও ছাড়ুক না কেন, যত খারাপ ভিডিওই ছাড়ুক, মিথিলা তো বাপ মা ছাড়া মানুষ আছে, মিথিলা খারাপ হইতেই পারে। কিন্তু আমার কথা হলো বোন জান্নাত, তুই তোরা তোরা তো বাপ মা সব পরিবারের শিক্ষায় শিক্ষিত হইছ, তোরা তো মানুষ হইতে পারতে। তখন তো বোঝা যাইতেছে মানে মিথিলা একলাই খারাপ, কিন্তু তোরা তো তোকে পরিবার গোষ্ঠী হুদ্দা খারাপ, তোরা তো এটা প্রমাণ করলি। আর যেগুলা ওই এডির পক্ষে এনে বাজে কমেন্ট করস, হাতে গোনা দুই একটা তো করে কইতাছি, হন যে যেমন হ্যাঁ হেমন মানুষে সাপোর্ট করে, এনে কেউ সাপোর্ট করতাই নেই। এই যে টিকটকাররা আছে না, এগুলা আঙ্গুরে বিচারক মানে, তো নিজেরা গর্ববোধ করি আঙ্গুরে বিচারক মানে বিচার তো করতেই হইব। এর লেগে যেটা মনে হয় সঠিক, মানে নিজের ক্ষুদ্র জ্ঞানেতে নিজের কাছে যেটা সঠিক মনে হয় সেটাই কই, বুঝছস?
সেটাই কই, তোরা ওই যে সাহস থাকলে মানে যেটা সত্য কথা হাসা কথা ওইটা স্বীকার কর। হ্যাঁ, মানে আমি ভিডিও ছাড়ছি, আমার কমেন্ট বক্সে সবগুলা পজিটিভ কমেন্ট। হ্যাঁ, একটা মাতারি করতে ঢুকিয়া পড়ছে, ঢুকিয়া পড়ে আমার লাগে লাগাই দিছে কাজ্জা, মনে হয় যে কি এই মাতারি কত জন্মের শত্রু। হ্যাঁ, কত বড় জঘন্য খারাপ মাতারি, তোকে তোকে কাম থাকে না, তোর আরেকজনের কমেন্ট বক্সে আয়া ওই যে কাজ্জা লাগাচ্ছে মানুষের লাগে। তোরা অনেক কথা কইতে পারতাম, কইলাম না, কারণ তোগোর মতো মানুষ না আমরা। যাই হোক, এগুনা বিচার দেয়, ওই বিচারক হিসাবে আর কি এটা মনে হইলে এর লেগে কইলাম। হ্যাঁ, যে মিথিলা বাপ মা ছাড়া মানুষ হয়েছে, মিথিলা অনেক খারাপ হইতে পারে, এটা মান্য নেওয়া যায়, অনেক খারাপ হইতে পারে। কিন্তু তোরা যারা বাপ মা পরিবার সহ মানুষ হয়েছে, তোরা এরকম কি লেগে হইলি? হ্যাঁ, তোরা এরকম কি লেগে হইলি কসাই? তাহলে তোকে পারিবারিক শিক্ষাই বালা না।